আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। 2024 সালের ডিসেম্বর মাসের লাস্টে এসে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় যে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, সেই ডাবল এন্ট্রি ভিসা কিন্তু প্রচুর পরিমাণে রিফিউজ হচ্ছে। দর্শক, ডাবল এন্ট্রি ভিসা রিফিউজের কি কি কারণ রয়েছে, তো আমাদের কাজের অভিজ্ঞতার আলোকে আপনাদের ডাবল এন্ট্রি ভিসাগুলো কেন রিজেক্ট হচ্ছে সেই বিষয়গুলো আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু আপনাকে প্রতিনিয়ত আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশে ডাবল এন্ট্রি মেডিকেল এবং হচ্ছে স্টুডেন্ট ভিসাটা চালু রয়েছে এবং সেই ভিসাটাও কিন্তু তারা পুরোপুরি দিচ্ছে না। নভেম্বর মাসে মোটামুটি ভালোই ভিসা তারা ইস্যু করেছিল, কিন্তু ডিসেম্বর মাসে এসে আমরা দেখতে পাচ্ছি যে ডাবল এন্ট্রি ভিসাগুলো প্রচুর পরিমাণে রিফিউজ হচ্ছে। তাদের দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে এবং সমস্ত ডকুমেন্টস অরিজিনাল থাকা সত্ত্বেও কিন্তু ভিসা রিজেক্ট হয়েছে, এরকম আমরা দেখতে পাচ্ছি, এবং সেটার হার কিন্তু অনেকাংশেই বেশি। সুতরাং কি কি কারণে বেসিক্যালি ভিসাগুলো রিজেক্ট হচ্ছে তার একটা উদাহরণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যেই দেশে যাবেন না কেন, আবার আপনি স্টুডেন্ট হন বা ওয়ার্ক পারমিট হন, যেই দেশে যাবেন না কেন আপনি সেই দেশের জন্য যে ডকুমেন্টস গুলো রয়েছে সেই ডকুমেন্টস গুলো অনেক সময় আমাদের পর্যাপ্ত থাকে না। তাই দেখা গেছে আপনি ধরেন যাবেন পর্তুগাল, সে পর্তুগালের শুধু ওয়ার্ক পারমিট 2 পেজ এনেই কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন, সেই জন্য কিন্তু আপনার ভিসা রিজেক্ট হচ্ছে। এখানে যে আপনার অ্যাকোমোডেশন লেটার রয়েছে, কন্ট্রাক্ট পেপার রয়েছে, কোম্পানির সাথে যে আপনার এগ্রিমেন্ট গুলো রয়েছে, এই পেপারস গুলো কিন্তু তাদেরকে সাবমিট করতে হবে। আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এম্বাসি থেকে কিন্তু এখন কল দিচ্ছে, কল দিয়ে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করছে আপনি হচ্ছে কোথায় যাবেন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে। এগুলো কিন্তু আমাদের যে ক্লায়েন্ট রয়েছে যারা আমাদের কাছে ভিসা প্রসেসিং করেন, আমরা দেখতে পাচ্ছি তাদের সবাইকে মোটামুটি কল দেওয়া হচ্ছে এবং কি কাউকে কাউকে ইন্ডিয়ান এম্বাসিতে ডেকে তারপরে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এটা আমরা একটা কারণ ধরতে পারি, সেটা হলো আমাদের ডকুমেন্টস একটু তারা সন্দেহ করছে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সাথে যে সম্পর্কটা রয়েছে বর্তমান বিদ্যমান, সেই সম্পর্কের একটু অবনতি হিসাবে আমরা সেটা ধরতে পারি। সুতরাং আপনাদেরকে বলবো আপনাদের ডকুমেন্টস গুলো ভালোভাবে প্রোভাইড করবেন এবং ফেক ডকুমেন্টস কোনো অবস্থাতেই সাবমিট করা যাবে না। কোনো এজেন্সি যদি আপনাদেরকে বলে আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না, আমরা আপনাদেরকে ভিসা করে দিব, তাহলে প্লিজ দয়া করে সেখানে আপনারা পা দিবেন না। সেখানে যখন আপনি পা দিবেন এবং তারা ডকুমেন্টস গুলো রেডি করে যদি আপনার এম্বাসিতে ফাইলটি তারা সাবমিট করে আর আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল পর্যন্ত আপনাকে মেরে দিতে পারে। সুতরাং আপনাদের ডকুমেন্টস গুলো পুরোপুরি দেখে অরিজিনাল যে ডকুমেন্টস গুলো রয়েছে সেই ডকুমেন্টস গুলো সাবমিট করার জন্য ট্রাই করবেন। আর যদি আপনার অরিজিনাল ডকুমেন্টস দেওয়ার পরেও ভিসা না হয় তাহলে বুঝতে হবে আপনার কপাল খারাপ অথবা আপনার প্রসেসিং এর কোনো ধরনের গাফলতি রয়েছে। এবং আরেকটা জিনিস, আপনাদের যে ফর্মটা রয়েছে সেই ফর্মের মধ্যে যে ফোন নাম্বারটা, এটা অবশ্যই আপনার ফোন নাম্বার দেবেন। আপনি আপনার কোনো ফ্যামিলির বা অন্য কেউ বা যে এজেন্সি দ্বারা কাজ করছেন তাদের কোনো নাম্বার আপনি সেখানে দিবেন না, কারণ ইন্ডিয়ান এম্বাসি থেকে আপনাকে যখন কল দিবে তখন তো তারা কলে পাবে না, তখন তারা মনে করবে যে আপনি একজন ভুয়া এবং আপনি কোনো এজেন্সির লোকের নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনার ফাইলটি কিন্তু তারা রিজেক্ট করে রেখে দিবে।
চেষ্টা করবেন আপনার যা আছে তাই সাবমিট করবেন, রিয়ালিটিটা আপনি তুলে ধরবেন। আশা করি তাহলে আপনাদের ভিসাটা রিজেক্ট হবে না। এরপরেও যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে একবারের জায়গায় দুইবার আপনারা ট্রাই করেন, আশা করি আপনারা আপনাদের ভিসাগুলো পেয়ে যাবেন। ধৈর্য হারা হওয়া যাবে না। ভারতের ভিসা কি কারণে এক্স্যাক্টলি রিজেক্ট হচ্ছে এটার কারণ কেউ বলতে পারবে না। এটা একমাত্র ধারণা থেকে আমরা বলতে পারি যে আপনাদের এই সমস্ত কারণে ভিসাগুলো রিজেক্ট হতে পারে। দর্শকবৃন্দ, ভিডিওটা লম্বা করছি না। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাই এরকম নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।